মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ও বিরসা মুন্ডার দেড়শোতম জন্মজয়ন্তী উপলক্ষে বিনপুর দু নম্বর ব্লকের বেলপাহাড়ীতে পালিত হচ্ছে জয় জোহার মেলা। আজ পনেরোই নভেম্বর শুরু হলো এই মেলা, চলবে তিন দিন ধরে। বেলপাহাড়ীতে পদযাত্রা, আদিবাসী নৃত্যর মাধ্যম দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিনপুর দু নম্বর ব্লকের বিডিও সুমন ঘোষ ও বিনপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ সিং সর্দার ও এলাকার বিশিষ্ট সমাজসেবী বুবাই মাহাতো। বিনপুর দু নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সৈয়দ সাজেদুর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ সিং সর্দার, পূর্ত কর্মাধ্যক্ষ হামলেট মান্ডি, বেলপাহাড়ি থানার আইসি দীপঙ্কর দাস। বেলপাহাড়ি এলাকায় প্রথম ডব্লিউবিসিএস অফিসার কবীন্দ্র হাসদা কবীন্দ্র হাসদা সহ পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিরাও একা
নিবেদন করবেন কবীন্দ্রনাথ হাঁসদা মহোদয়। আমাদের এলাকার গর্ব কবীন্দ্রনাথ হাঁসদা মহোদয়, যিনি ডাব্লিউবিসিএস এ র্যাঙ্ক করে আমাদের জঙ্গলমহলের গর্ব কবীন্দ্রনাথ হাঁসদা মহোদয়, যাকে দেখে সামনে যারা বসে আছো আগামীকালের কলম্বাস, তোমরাও এগিয়ে চলো, সকলের আশীর্বাদ ঝরে পড়ুক তোমাদের ওপর। করতালির শব্দে মুখরিত হয়ে ওঠো এই শুভক্ষণ। মোটা ব্যাট পুষ্প আপনার জন্য ফোটে না, পরের জন্য হৃদয় কুসুম প্রস্ফুটিত করিও। উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিলেন। পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন স্যারকে। উত্তরীয় দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন, সম্মান জ্ঞাপন, মেমেন্টো দিয়ে আমাদের স্যারকে সকলের ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন। মেমেন্টো দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন আজকের অনুষ্ঠানের যারা বরণের দায়িত্বে আছেন। ভালোবাসা উত্তরীয় আমাদের সকলের ভালোবাসার মানুষ, প্রাণের মানুষ বিকাশ চন্দ্র সর্দার মহোদয়কে উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন। স্তবক ভালোবাসার মেমেন্টো দিয়ে আমাদের সকলের ভালো ভালোবাসার উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের এই শুভ লগ্নে। মেমেন্টো দিয়ে যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সৈয়দ সাজিদুর রহমান বিভাগকে এমনই অনেক আশা নিয়ে আমরা চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক আমাদের সকলের ভালোবাসার সঙ্গে বস্তা মহতা ডব্লিউবিসিএস অফিসারে যিনি আপনাদের ভালোবাসায় আশীর্বাদে ভাবিকালের যারা কলমবাস বসে আছে তাদের উত্তরণ শুরু হোক এই মঞ্চ থেকে। আমরা বলতে পারি ব্যাচ করে শ্রদ্ধা জ্ঞাপন হেমলেট দিয়ে হেমলেট মান্ডি মহোদয়কে বরণ করে নিলেন। আমাদের বরণে যারা দায়িত্বে আছেন বরণ করে নিচ্ছি এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বরণে যারা দায়িত্বে আছেন। বিশিষ্ট সমাজসেবী রাজীব মুর্মু মহোদয়কে। অন্ধকারের অমানিসা দূরীভূত হয়ে আলোর তেজ পুঞ্জ রাশিমালা ছড়িয়ে পড়ুক দিক দিগন্তে। অনির্বাণ দীপ শিখা প্রজ্বলিত হোক মানব হৃদয়ে। অনির্বাণ দীপ শিখা প্রজ্বলন করছেন প্রণম্য দীপঙ্কর দাস মহোদয়, বেলপাহাড়ি থানার দায়িত্বে আছেন যিনি। আইন শৃঙ্খলা শুধু নয়, যিনি মানুষের মনে চেতনাবোধকে জাগিয়ে তোলার প্রয়াসে ব্রতী হয়েছেন। প্রদীপ প্রজ্বলন করছেন প্রণম্য সুমন ঘোষ মহোদয়, সমষ্টি উন্নয়ন আধিকারিক, বীরপুর দুই উন্নয়ন সমষ্টি, যিনি একাধারে প্রশাসক এবং জনতাকে ভালোবাসার তাগিদ নিয়ে এগিয়ে চলেছেন। ভালোবাসার মেলবন্ধন যোগাচ্ছেন বিকাশ চন্দ্র সর্দার মহোদয়, পঞ্চায়েত সমিতির সভাপতি, সকলের ভালোবাসার মানুষ, যিনি মানুষের কথা বোঝেন, মানুষের ডাকে সাড়া দেন। প্রণম্য বিশিষ্ট সমাজসেবী চিন্ময় মাহাতো মহোদয়, ভালোবাসার চিন্ময়দা, ভালোবাসার বুবাইদা। প্রদীপ প্রজ্বলন করছেন প্রণম্য সৈয়দ সাজিদুর রহমান মহোদয়, যিনি আমাদের প্রাণের মানুষ, তরুণ তুর্কি, যিনি পজিটিভ এনার্জি নিয়ে এগিয়ে চলেছেন আমাদের এই ব্লকে, সৈয়দ সাজিদুর রহমান। কবীন্দ্রনাথ হাঁসদা মহোদয়, জঙ্গল মহলের গর্ব, তোমাদের আইকন কবীন্দ্রনাথ হাঁসদা মহোদয়। প্রণম্য সদানন্দ মান্ডি মহোদয়, বনভূমি কর্মাধ্যক্ষ। প্রদীপ প্রজ্বলন করছেন প্রণম্য সদানন্দ পঞ্চায়েত সমিতি হেমলেট মান্ডি মহোদয়। করছেন রাজীব মুর্মু মহোদয়, বিশিষ্ট।